আমি শুধু বলতে চাই, এই নবীর সম্মান রক্ষার জন্য সাহাবায়ে কেরাম যদি হাসতে হাসতে জীবন দিতে পারে, আমরাও কি কাদিয়ানীদের কাফের ঘোষণা করার দাবিতে প্রয়োজনে রাস্তায় নামবো, রক্ত দিব, শাহাদাত বরণ করব, তারপরেও কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করিয়েই ছাড়বো, করিয়েই ছাড়বো, করিয়েই ছাড়বো।
কাফের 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 কাদিয়ানি কাফের তাকবীর।
রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি হাত উঁচু করে একটু আল্লাহকে দেখাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই হাতগুলোকে কবুল করেন, জোরে বলেন আমিন। আমরা যেন এই হাত দিয়ে কাবা ঘরের মুলতাজাম জড়িয়ে ধরে আল্লাহকে দোয়া, আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। কিয়ামতের দিবসে এই হাত দিয়ে যেন আল্লাহ রসুলের কাছ থেকে হাউজে কাউসারের পানি গ্রহণ করতে পারি, বলেন আমিন।